সুকান্ত মজুমদারের যে দাবি এই বিতর্ক উস্কে দিল, সেই দাবি কিন্তু আদৌ বাংলা ভাগের কথা বলেনি। উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীর কাছে দাবি তুললেন যে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের অন্তর্ভুক্ত করতে হবে, কিন্তু এই দাবির সঙ্গে বাংলা ভাগের কোনো সম্পর্ক নেই। সুকান্ত মজুমদারের, আমি আবার বলছি, এই অনুষ্ঠানে আমি শুরু করেছিলাম যে তার যে প্রস্তাব তার ভেতরে বঙ্গভঙ্গ ছিল না। সুকান্ত মজুমদারের ফর্মুলা যেটার মধ্যে বঙ্গভঙ্গ নেই সেটা ঠিক কি ছিল দেখা যাক। সুকান্ত মজুমদার এই 8, অর্থাৎ উত্তরবঙ্গের 8টা জেলাকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদে ঢোকাতে চেয়েছিলেন সুকান্ত মজুমদার। কি করলেন? প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, তাকে চিঠি লিখলেন। সেই জেলাগুলো কি কি? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। সুকান্ত মজুমদার, আবার বলছি, যে ফর্মুলার মধ্যে উন্নয়ন ছিল, প্রস্তাব ছিল, কিন্তু বঙ্গভঙ্গ ছিল না। আমি বলছি দেবাংশু, উত্তর পূর্বের জন্য বিপুল একটা বাজেট, মানে বিপুল অঙ্কের টাকা প্রত্যেক বাজেটে এবং বাজেট বহির্ভূতভাবেও দেওয়া হয়, তার একটা অংশ যদি উত্তরবঙ্গের উন্নয়নে পায়, রাজ্য সরকারই সেটার মাধ্যমেই খরচ হবে। কিন্তু আমি বলছি রাজ্যের লাভ তো। পাশাপাশি এইটা আমি আবার যোগ করব, আবার বলবো, সেটা হচ্ছে যদি উন্নয়ন খাতে যে রাজ্যের প্রধান শাসক দল একেবারে সরাসরি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তোলে, সেইখানে যদি উত্তরবঙ্গ খাতের কিছু অর্থ বা সুকান্ত মজুমদারের এই ফর্মুলা অনুযায়ী আমাদের এই বঙ্গের উত্তরবঙ্গে আসে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর জন্য নির্দিষ্ট বিপুল অঙ্কের একটা ভগ্নাংশ উত্তরবঙ্গে ঢোকে, সেটা উত্তরবঙ্গের মানুষগুলোর উন্নয়নের জন্য তো বেশি টাকা পাবে। সেই ইতিবাচক অংশটাকেও আমরা ওভারলুক করতে পারি না।